বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অবরোধে তেমন সাড়া নেই, বান্দরবনে চলছে পরিবহন। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি রাঙামাটিতে সংঘাতের ঘটনায় ছাত্র জনতার ডাকা তিন পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে ৭২ ঘণ্টা সড়ক নৌপথ অবরোধের ডাক দিলেও বান্দরবনে অবরোধের তেমন কোনো প্রভাব পড়েনি। রাঙামাটি ও খাগড়াছড়িতে অবরোধ শুরু হলেও বান্দরবনে অবরোধের কোনো কিছুই চোখে পড়েনি। সব ধরনের গণপরিবহন চলাচল করছে আর নৌপথেও চলছে যাত্রী এবং মালামাল পরিবহন। এরপর জানিয়ে দিব, পার্বত্য চট্টগ্রাম অঞ্চল পরিদর্শনে তিন উপদেষ্টা। খাগড়াছড়ি রাঙামাটিতে উদ্ভূত পরিস্থিতি পরিদর্শন করতে গেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন উপদেষ্টা। আজ ১০টায় তেজগাঁও পুরাতন বিমানবন্দর থেকে হেলিকপ্টারে তারা সেখানে বেলা ১১টায় পৌঁছেছেন। এদিকে পাহাড়ে সংঘর্ষের ঘটনায় মির্জা ফখরুলের বিবৃতি। পার্বত্য জেলা খাগড়াছড়ি ও রাঙামাটিতে দুষ্কৃতকারীদের দ্বারা সংগঠিত সহিংসতার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। জানিয়ে দিব, রাজধানীতে সন্ধান মিলল টর্চার সেলের। এবার খোদ রাজধানীতে সন্ধান মিলল টর্চার সেলের। সেখানে মানুষ ধরে এনে জিম্মি করে চালানো হতো নির্যাতন। অভিযোগ এসেছে, মুক্তিপণের টাকা না পেলে দেওয়া হতো ইলেকট্রিক শক। আজ রাজধানীর কলাবাগানের একটি ফ্ল্যাটে সেনাবাহিনীর অভিযানে সন্ধান মেলে এক টর্চার সেলের। এদিকে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারির বিরুদ্ধে বিএনপির বিক্ষোভ। সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি এবং দখলদারির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। রাজধানীর ডেমরায় সারুলিয়া বাজার এলাকায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের মণিপুরে প্রতিবেশী দেশ থেকে ঢুকে পড়েছে ৯০০ যোদ্ধা। ভারতের মণিপুরে ৯০০ কুকি যোদ্ধা প্রবেশ করেছে। আগে থেকেই এমন গুঞ্জন ছিল, শেষ পর্যন্ত গোয়েন্দা প্রতিবেদনে সেই গুঞ্জন সত্যি হয়েছে। মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং বলেছেন, প্রতিবেশী দেশ মিয়ানমার থেকে ৯০০ কুকি যোদ্ধা মণিপুরে প্রবেশ করেছে। তারাই মণিপুরের অবস্থা অস্থিতিশীল করেছে। নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং বলেছেন, গোয়েন্দা সংস্থার প্রতিবেদনকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেছেন, এসব যোদ্ধারা মিয়ানমারের জঙ্গলে প্রশিক্ষণ নিয়েছে এবং তারা অস্ত্র এবং ড্রোন ব্যবহার করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
অবরোধেও তেমন সাড়া নেই, বান্দরবনে চলছে গণপরিবহন। পার্বত্য চট্টগ্রামে খাগড়াছড়ি রাঙামাটি সংঘাতের ঘটনায় ছাত্র জনতার ডাকা তিন পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবনে ৭২ ঘণ্টা সড়ক নৌপথ অবরোধের ডাক দিলেও বান্দরবনে অবরোধের তেমন কোনো প্রভাব পড়েনি। রাঙামাটি ও খাগড়াছড়িতে অবরোধ শুরু হলেও বান্দরবনে অবরোধের কোনো কিছুই চোখে পড়েনি। সব ধরনের গণপরিবহন চলাচল করছে আর নৌপথেও চলছে যাত্রী ও মালামাল পরিবহন। আর সকাল থেকে বান্দরবন থেকে চট্টগ্রাম, ঢাকা, কক্সবাজারের গণপরিবহন অবরোধের কারণে জেলা সদরের কোথাও কোনো ধরনের কাউকে পিকেটিং করতে দেখা যায়নি। নিত্যদিনের মতো সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান খোলা রয়েছে বলে জনগণের জনযাত্রা রয়েছে স্বাভাবিক। এদিকে অপ্রীতিকর যে কোনো ধরনের সংঘর্ষ এড়াতে জেলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। প্রসঙ্গত, পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, রাঙামাটিতে উদ্ভূত পরিস্থিতি পর্যবেক্ষণ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক করতে সরকারের তিনজন উপদেষ্টা রাঙামাটিতে পৌঁছেছেন। পার্বত্য অঞ্চলে পরিদর্শনে তিন উপদেষ্টা। খাগড়াছড়ি ও রাঙামাটিতে উদ্ভূত পরিস্থিতি পরিদর্শন করতে গেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন উপদেষ্টা। আর শনিবার ১১ সেপ্টেম্বর সকাল ১০টায় তেজগাঁও পুরাতন বিমানবন্দর থেকে হেলিকপ্টার যোগে তারা সেখানে বেলা ১১টায় পৌঁছেছেন। তিনজন উপদেষ্টা হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, অবসরপ্রাপ্ত পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা সাবেক রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত সুপ্রদীপ চাকমা, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif. পরিদর্শনে উদ্ভূত পরিস্থিতি পর্যবেক্ষণ এবং স্থানীয়দের সঙ্গে মতবিনিময় করবেন তারা বলে জানা গেছে। ১১:15টায় রাঙামাটিতে রাজনৈতিক নেতাদের সঙ্গে আইনশৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময়, বিকাল ৩টায় খাগড়াছড়ি রাজনৈতিক নেতাদের সঙ্গে আইনশৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় করবেন। এদিকে শুক্রবার ২০ সেপ্টেম্বর সকালে সরেজমিনে জিমনেশিয়া চত্বর থেকে কয়েক হাজার পাহাড়ি একটি মিছিল বের করে বনরূপায় চলে গেলে সেখানে মিছিলে ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে এমন অভিযোগ করে তারা বাঙালিদের বেশ কিছু দোকানপাট ভাঙচুর ও অগ্নিসংযোগ করে এবং মিছিলকারীরা মসজিদে ভাঙচুর চালায়, দান বক্স ছিনিয়ে নেয়। তারা এ সময় রাস্তায় চলাচলকারী বাস, ট্রাক ভাঙচুর করে। এরপর লাঠিসোঁটা হাতে মাঠে নেমে পড়ে বাঙালিরা। আগুনে পুড়িয়ে দেওয়া হয় বনরূপায় পাহাড়িদের মালিকানাধীন অন্তত দুইটি ব্যবসা প্রতিষ্ঠান। শহরের র্যাপির মোড়কে কেন্দ্র করে এই দুটিকে অবস্থান নেয় পাহাড়ি এবং বাঙালিরা। পুলিশ সূত্র জানিয়েছে, রাঙামাটিতে সকালে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়। শহরের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য পুলিশ, সেনাবাহিনী, বিজিবির সমন্বয়ে যৌথ টহল টিম কাজ শুরু করে। রাঙামাটির অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল জানান, আমরা মাঠে আছি, পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছি। রাঙামাটি জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক সাদিয়া আক্তার জানিয়েছেন, ইতিমধ্যে ৫০ জনের মতো আহত হাসপাতালে এসেছেন, যাদের মধ্যে অন্তত ৭ জনের অবস্থা গুরুতর।
পাহাড়ে সংঘর্ষের ঘটনায় ফখরুলের বিবৃতি। পার্বত্য জেলা খাগড়াছড়ি ও রাঙামাটিতে দুষ্কৃতকারীদের দ্বারা সংঘটিত সহিংসতার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার 20 সেপ্টেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। খাগড়াছড়ি ও রাঙামাটিতে দুষ্কৃতকারীদের দ্বারা সংঘটিত ব্যাপক সংঘর্ষে প্রাপ্ত তথ্য মতে 4 জন নিহত, প্রায় 70 জন গুরুতর আহত হয়েছেন। দোকানপাট ও বাড়িঘরে হামলা, ভাঙচুর সহ অগ্নিসংযোগের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবৃতিতে তিনি এসব কথা জানান। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হলেও দেশে এখনও নৈরাজ্য সৃষ্টির পায়তারায় লিপ্ত রয়েছে পরাজিত শক্তির দোসরেরা। তারা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। ষড়যন্ত্রকারী ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে মেনে নিতে পারছে না বলেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে দেশব্যাপী খুন খারাপিতে মেতে উঠেছে। আওয়ামী ফ্যাসিস্ট শাসক গোষ্ঠীর ভয়াবহ দুঃশাসন থেকে জনগণকে মুক্তি পেলেও দেশ এখনও পুরোপুরি নিরাপদ নয়। তিনি দুষ্কৃতকারীদেরকে দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে বলে অভিযোগ করেন। আর এ কারণেই জনগণের উপর হামলা চালিয়ে তাদেরকে পৈশাচিক কায়দায় হত্যাসহ গুরুতর আহত করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব। খাগড়াছড়ি রাঙামাটিতে দুষ্কৃতকারীদের দ্বারা হতাহতের ঘটনা সেটিরই নির্মম বহির্প্রকাশ বলে অভিমত ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব। এসব সন্ত্রাসীদের কঠোর হস্তে দমন করতে হবে, এর কোনো বিকল্প নেই। রাজধানীতে মিলল টর্চার সেলের। এবার খোদ রাজধানীতেই টর্চার সেলের সন্ধান মিলেছে। সেখানে মানুষকে ধরে এনে জিম্মি করে চালানো হতো নির্যাতন। অভিযোগ উঠেছে, মুক্তিপণের টাকা না পেলে দেয়া হতো ইলেকট্রিক শকও। শুক্রবার 20 সেপ্টেম্বর বিকেলে রাজধানীর কলাবাগানের একটি ফ্ল্যাটে সেনাবাহিনীর অভিযানের সন্ধান মেলে এই টর্চার সেলের। বেসরকারি এক টেলিভিশনে প্রকাশিত প্রতিবেদনে দেখা যায়, একটি রুমের মধ্যে নির্যাতন চালানোর সব উপকরণ রয়েছে, যেখানে ধরে এনে টার্গেট করা হতো ব্যবসায়ী ব্যক্তিদের। অভিযোগ উঠেছে, টার্গেট করা ব্যক্তিদের কাছ থেকে আদায় করা হতো মোটা অঙ্কের টাকা। কেউ টাকা দিতে না চাইলে চালানো হতো অমানসিক নির্যাতন, দেয়া হতো ইলেকট্রিক শক। সন্ত্রাসী চাঁদাবাজি দখলদারির বিরুদ্ধে বিএনপির বিক্ষোভ। সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি ও দখলদারির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছে বিএনপি। শুক্রবার 20 সেপ্টেম্বর বিকাল 4টায় রাজধানীর ডেমরার সারুলিয়া বাজার এলাকায় এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সূত্র থেকে জানা গেছে, বর্তমানে পুলিশ নিষ্ক্রিয় থাকার কারণে প্রতিটি এলাকায় কিছু সুবিধাবাদী দুর্বৃত্ত বিভিন্ন ধরনের অপরাধ সংগঠিত করছে। এসব অপরাধ কর্মকাণ্ডের দায়ভার বিএনপির কাঁধে তুলে দেওয়ার পায়তারা করা হচ্ছে। এসব অন্যায় অবিচার থেকে সবাইকে সাবধান করে দেওয়ার জন্য ঢাকা ৫ আসনের সাবেক এমপি বিএনপি নেতা আলহাজ নবিউল্লাহ নবীর নির্দেশে ডেমরা থানা বিএনপির আহ্বায়ক প্রার্থী মোহাম্মদ সেলিমুর রেজা এবং ডেমরা থানা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আনিসুজ্জামানের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল পালন করা হয়। মিছিলটি ডেমরার সারুলিয়া বাজার থেকে বড় ভাঙা সবুরউদ্দিন মার্কেট ঘুরে সারুলিয়া শহীদ জিয়া চত্বরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় বিএনপি নেতা মোহাম্মদ আলমগীর হোসেন, জাকির হোসেন, মনির হোসেন, মোহাম্মদ সকাল হোসেন সহ ডেমরা থানা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে মোহাম্মদ সেলিম রেজা কালবেলাকে বলেন, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের উপর আস্থা রেখে ডেমরা ঢাকা ৫ আসনের সাবেক এমপি নবিউল্লাহ নবী ভাইয়ের আদেশক্রমে আমরা এলাকাবাসীর জন্য আতন্ত্র প্রহরীর মতো কাজ করে যাচ্ছি এবং সবসময় করে যাব ইনশাল্লাহ। এছাড়াও ডেমরা থানা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আনিসুজ্জামান বলেন, ৫ আগস্ট হাসিনা পালানোর পর বিভিন্ন অপকর্ম প্রতিরোধে নবিউল্লাহ নবী ভাইয়ের নির্দেশে সারা রাত জেগে সাধারণ মানুষের জানমাল এবং সংখ্যালঘুদের মন্দিরসহ তাদের বাড়িঘর পাহারা দিয়েছি।